তাণ্ডব সিনেমার বিগ আপডেট
আগামী সপ্তাহের মধ্যেই তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট টিজার দেওয়া হবে।
ঘনিষ্ঠ সূত্র থেকে জানানো হয়েছে।
তাণ্ডব নিয়ে শাকিব ভক্তদের মধ্যে নানা ধরনের সমালোচনা হচ্ছে।
এই ধরনের ভুল ভাঙাতে, আপনাদেরকে চমক দিতে
আগামী শুক্রবারের মধ্যে তাণ্ডব সিনেমার অ্যানাউন্সমেন্ট টিজার আসতে যাচ্ছে।
ছোট পর্দা, বড় পর্দা এবং দেশের বাহিরের বাগা বাগা তারকাদেরকে নিয়ে
তৈরি হতে যাচ্ছে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি, যা ভক্ত শ্রোতাদের মধ্যে একটি বাড়তি ইমপ্যাক্ট পড়তে পারে।
পরিচালক এবং প্রযোজনা প্রতিষ্ঠান আমাদেরকে জানিয়েছে বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শুটিং করা হবে।
সিনেমার স্বার্থে বিশ পার্সেন্টের কাজ দেশের বাইরে শুটিং করার কথা রয়েছে।
কিন্তু এরই মধ্যে রায়হান রাফি জানিয়েছেন তুফান বরবাদের চাইতেও
বিগ স্কেলে এবং মাসালাদার অ্যাকশনে ভরপুর এই তাণ্ডব চলচ্চিত্রটা নিয়ে আমরা কুরবানি ঈদ আসতে যাচ্ছি।
তো বন্ধুরা, এবার শাকিব খানের তাণ্ডব সিনেমার বিশাল চমক দিতে যাচ্ছেন রায়হান রাফি।
আগামী সপ্তাহের ভিতরে তাণ্ডব চলচ্চিত্রের অ্যানাউন্সমেন্ট টিজার আসতে যাচ্ছে, এই বিষয়টাকে
আপনারা কেমন করে মূল্যায়ন করছেন?